কালকে এগুলো পরিষ্কার করেছি, বেশ চকচকে লাগছে দেখতে, ভালো লাগছে। আজকে এখনো পর্যন্ত সেরকম ধুলো পড়েনি, সবে কালকে মুছেছি তো সেই জন্য এখনও ধুলো পড়েনি। দেখতে বেশ ভালো লাগে, চকচকে থাকলে কী বলতো দেখতে বেশ সুন্দর লাগে। গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আর নতুন সকাল নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। আর আজকে ঘরদোর এমনি পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গেছে, মানে পরিষ্কার বলতে একদম মোছা পরিষ্কার সবই হয়ে গেছে। এই ঘরটাও তাই, এই ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গেছে। ওই যে মাইক্রো ওভেনের ওপরে টাওয়েল দিয়ে দিয়ে দেওয়া আছে। আর ওই যে দুটো ছবি আছে, ওই ছবি দুটো মানে পড়ে গেছিলো, তারপরে সেগুলো এখন তুলে রাখলাম, মুছে টুছে সব তুলে রাখলাম। এইখানটাও আজকে পরিষ্কার করলাম, গোছালাম। আর ওপরের ফুলের জায়গাগুলো আজকে একটুখানি ঝাড়পোছ করেছি, ঠিক আছে। আর এই বই টইগুলো তো রাখতে হবে তাই না, বইগুলো রাখবো কোথায়, ওই জন্য একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে রেখেছি। আর আজকে করবো কি বলো তো, এই যে পর্দাগুলো খুলবো, পর্দাগুলো খুলে আজকে কাচবো। আজকে পর্দাগুলো অনেকদিন কাচা হয়নি জানো তো, এই যে পর্দাগুলো খুলে নিচ্ছি। এই খোলা হয়ে গেল। তবে কি বলো তো আজকে কি করব, একটা ঘরের পর্দা করবো জানো তো। একটা ঘরের পর্দায় কাচি, দুটো একসাথে কাচতে পারবো না। এই জানলা দরজা একটা ঘরের কাচি, আবার একটা ঘরে কালকে কাচবো। একসাথে দুটো কাচতে গেলে না অসুবিধে হবে। তারপর রান্না আছে তো, রান্না আছে, পুজো আছে, সব কিছু করে তো করতে হবে তাই না। তো সেই জন্য এই যে এই পর্দা দুটো খুলবো এবার, খুলে নিয়ে স্নান করতে যাব, কাচাকুচি করি। আর আজকে কী করেছি বলো তো, দাঁড়া ব্যাক ক্যামেরা দেখাচ্ছি তোমাদের। পিকনিক হয়েছিল না, ওই পিকনিক হওয়ার সময় অনেক বেলুন বেঁচেছিল। তা আমি কী করেছি, সেই বেলুনগুলোকে নিয়ে আজকে সব ফুলিয়েছি, দিয়ে খাটের তলায় ভর্তি করে দিয়ে দিচ্ছি একদম। যখন ফ্যান চলছে তখন একদম এইদিক ওদিক সেদিক করছে এগুলো। আরও ওদিকে অনেক আছে, ওই জানলার মধ্যে রয়েছে, এইখানে জানলার মধ্যেও রয়েছে।
ওইদিকে সব রয়েছে, খাটের তলায় রয়েছে, ওগুলোকে সব এদিক ওদিক করছি। সবচেয়ে ভালো লাগছে কখন বলো তো, যখন ফ্যান চলছে। ফ্যান চলার সময় একদম কোন দিকে যাবে ভেবে পাচ্ছে না বেলুনগুলো। তো চলো স্নান করে আসি। চলো রান্না হয়ে গেল, মাছের ঝোল আর এই যে শাক চচ্চড়ি, মাছের তেল, আর তলায় আছে ভেন্ডির তরকারি, উচ্ছে ভাজা। চলো খেতে বসে গেছি, আর খিদে পেয়ে গেছে খুব, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এই আমাদের রান্না হয়েছে, উচ্ছে ভাজা দিয়ে আগে খাচ্ছে। ও মাছের তেল আছে, অনেকটা মাছের তেল আছে।
পটকা যাবে না।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, লাঞ্চ কমপ্লিট। খাওয়া দাওয়া করে তারপরে এলাম তোমাদের সাথে একটুখানি ব্যাক ক্যামেরায় আকাশটা দেখাই। মনে হচ্ছে ঝড় বৃষ্টি আসবে, জানো তো, ঝড় বৃষ্টি আসলেও আসতে পারে। ভীষণ গরম, প্রচণ্ড গরম, আর তার সাথে মেঘলা করেছে। আর গরম মানে কি গুমোট গরম একেবারে, মানে ভাবা যায় না জাস্ট, এত গরম। আর এই যে বাগানে আর এখন আর আম পড়ছে না জানো তো, আম মনে হয় কমে গেছে। মানে সেই ঢপ ঢপ করে যে আমগুলো পড়তো, এখন সাউন্ড কিন্তু অনেকটাই কমে গেছে। গাছের আমগুলো শেষ হয়ে গেছে নাকি বল?
হুম।
কমে গেছে না?
হুম।
অনেক কমে গেছে। হ্যাঁ, তাহলে আগে অনেক আওয়াজ পাওয়া যেত। চলো একটু রেস্ট নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা অনেক রাত্রিরে তোমাদের সাথে কথা বলতে এসেছি, এখন অনেকটা রাত্রির হয়ে গেছে, আর অনেকক্ষণ সময় পর তোমাদের সাথে কথা বলতে এলাম। কি করবো বলো, সেই দুপুরে তোমাদের সাথে কথা বলেছি, তারপর থেকে কথা বলতেই পারিনি, কারণ একটা একটা করে ফোন আসছে, ফোনগুলো রিসিভ করতে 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 আর একদম সময় হয়ে ওঠেনি গো। তো তারপরেই দুপুর সন্ধ্যাবেলায় আবার রান্না, মানে রুটি টুটি করা সব কিছুই আছে, গলাটা বসে যাচ্ছে, সব কিছু করতে করতে না একদম সময় পাইনি। আর তারপরে লাইভে এসেছিলাম, লাইভ থেকে উঠলাম, লাইভ থেকে উঠে তারপরে তোমাদের সাথে এখন কথা বলছি। এখন কটা বাজে জানো? অনেক, 12:30 বেজে গেছে। তো এখন তোমাদের সাথে কথা বলবো, গল্প করব, তারপরে আমি আমার ভিডিওটা শেষ করবো, ঠিক আছে? তো সেই দুপুরবেলায় তো আজকে রান্না করেছিলাম মাছের ঝোল আর ভাত, আর তার সাথে ওই চচ্চড়ি করেছিলাম, সেটাও মাছের তেল টেল দিয়ে মাথা দিয়ে করেছিলাম, উচ্ছে ভাজা করেছিলাম, এগুলো সব দিয়ে খাওয়া হলো। খাওয়ার পরে তারপরে ভাবলাম যে এখন একটুখানি রেস্ট নিই, তারপরে বিকেলে সন্ধ্যের দিকে তোমাদের সাথে কথা বলবো। তারপরে এত জোর মেঘ করে এসেছিলো না, এত জোর মেঘ করে এসেছিলো যে মনে হচ্ছিলো কি প্রচণ্ড বৃষ্টি হবে। তারপরে মেঘ ডাকছিল, খুব জোর জোর মেঘ ডাকছিল। তারপরে আমি ওকে বললাম যে তুমি তো চলে যাচ্ছ, এসির ইয়েগুলো খুলে দিয়ে, প্লাগগুলো খুলে দিয়ে যাও। সেটা এখন রাগারাগি করছে, বলছে কেন তুই প্লাগটা খুলতে বলছো বারবার। কী বলতো, খুব জোরে যখন বাজ পড়ে টাজ পড়ে না, তখন ক্ষতি হয়ে যায়। তো সেই জন্যে আমি ওকে বলেছিলাম, আর বারবার লাগাতে হয়, করতে হয় বলে মানে রাগ করছে। বুঝি সেটা, ব্যাপারটা বুঝি, কিন্তু ব্যাপারটা এটাও তো ঠিক যে যদি কোনো ক্ষতি হয়ে যায় তখন তো নিজেদেরই অসুবিধা হবে, তাই না? তো সেই জন্য আর এত গরম, এত গরম না যে ভাবতে পারবে না, ফ্যানের হাওয়াতেও প্রচণ্ড গরম লাগছে। এই দুটো দিন যেন খুব বেশি গরম পড়েছে গো, এত গরম পড়েছে না যে মানে নেওয়া যাচ্ছে না জাস্ট। আর খাওয়া দাওয়া তো অনেকক্ষণই হয়ে গেছে, 9:30টার মধ্যে খাওয়া দাওয়া করে ওই 9:40 নাগাদ আমি লাইভে বসে গেছিলাম। তা লাইভ করে করে উঠলাম তখন প্রায় প্রায় 12টা ছুঁই ছুঁই কিংবা বেজে গেছে, এরকম একটা কিছু হবে। তারপরে ব্রাশ ট্রাশ করতে, হ্যাঁ টুকটাক টুকটাক কাজ থাকে, সে ব্রাশ ট্রাশ করে তারপরে একেবারে ঘরে এখন ঢুকেছি। ঘরে ঢুকে তারপরে তোমাদের সাথে ভাবলাম এখন একটু কথা না বললেই নয় একদম। আর সকালে উঠে যে কথা বলবো, সকালে উঠে আবার একটা ব্লগ শুরু করতে হয়, যা তখন চাপ পড়ে যায়, তাই না? আর সেই জন্য এখনই তোমাদের সাথে একটুখানি কথা টথা বলে নিলাম। আর আজকে পর্দাগুলো কেচেছি, জানলাগুলো কীরকম ন্যাড়া ন্যাড়া লাগছে দেখো, মানে এরকম থাকে না তো, ওই জন্য কীরকম যেন একটা লাগছে। আর যা ইয়েগুলো পর্দা আজকে এই ঘরেরগুলোই সব কাচা হয়েছে, এই দুটো জানলা দুটো কাচা হয়েছে, আর এই দরজাটা কাচা হয়েছে, এইগুলো কেচেছি এই ঘরেরগুলো। আর ওই ঘরেরগুলো আমি কালকে কাচবো। একদিনে এত করতে পারি না জানো তো, একদিনে এত চাপ নেওয়ারও দরকার নেই, আস্তে আস্তে করলেই হবে। আর বৃষ্টি তো এক্ষুনি বর্ষা নামছে না, বর্ষা নামতেও এখন দেরি আছে, মোটামুটি বললেও এক সপ্তাহ দেরি আছে। বৃহস্পতিবারের মধ্যে নাকি বর্ষা পড়বে, সেই বৃহস্পতিবার মধ্যে আমার কাচাকুচিগুলো হয়ে যাবে। আর এই পর্দা টর্দা তো ডেলি কাচার জিনিস নয়, এগুলো একবার কেচে নিলে মোটামুটি এখন কয়েক মাস নিশ্চিন্ত, 2 মাস তো নিশ্চিন্ত। আর ডেলিকার জামা কাপড় কাচার জন্য তো সে ছেড়ে দাও, সে তো কাচতেই হবে, সেটা কিছু করার নেই। আর পর্দা টর্দাগুলো কালকে কাচলেই সব শেষ হয়ে যাবে। একদিনে কাচতে পারতাম, কিন্তু চাপ নিলাম না, ইচ্ছে করে চাপ নিলাম না, কারণ এত চাপ নিয়ে তো দরকার নেই, আস্তে আস্তে করলেই হবে।
যেটা আস্তে আস্তে করলে হবে সেটা জোর করে করে তো লাভ নেই, তাই না? আর তোমাদের দাদাভাই অনেকক্ষণ খেয়ে নিয়েছে, আমি আগে খেয়ে নিয়েছিলাম, তারপর ওরটা রেডি করে রেখেছিলাম টেবিলের মধ্যে, ও নিয়ে খেয়ে নিয়েছে। কারণ ও কী বলতো, রাত্রিবেলায় ও গীতা পাঠ না করে খায় না, ও গীতা পাঠ করবে তারপরে খাবে। তো সেটাই হচ্ছে ব্যাপার। আজকে ব্লাড টেস্ট হয়েছিল আমাদের, সেই ব্লাড টেস্টে একটু মানে ওর একটু থাইরয়েডটা একটু বেশি আছে সেই জন্য। আর আমার থাইরয়েডটা, দুজনকারই থাইরয়েড আছে, আমার থাইরয়েডটা কম মানে কমে গেছে, আর ওর থাইরয়েডটা একটু বেড়ে গেছে, সেই জন্য ওকে আর একটু রেস্ট্রিকশানে থাকতে হবে আর কি। রেস্ট্রিকশানে থাকতে বলতে টাইমলি খাওয়া দাওয়া বা খাওয়া দাওয়ারও কিছু রেস্ট্রিকশান আছে, বেশি তেল ঝাল মশলা টশলা এসব খাওয়া চলবে না, এরকম ব্যাপারগুলো আছে আর কি। তো যাই হোক, সেগুলো এখন মেনটেন করতে হবে। আর এবার থেকে ভাবছি একটু তাড়াতাড়ি করে লাইভে আসবো, তাহলে এতটা দেরি হবে না। একটু তাড়াতাড়ি করে আসলে কী হবে, তো তাড়াতাড়ি করে শেষ হয়ে যাবে, তা তখন সুবিধে হবে। আর রাত্রিরে কি অনেক কাজ এমনি থাকে, আর আজকে তো বৃহস্পতিবার, তো আজকে কালকে শুক্রবার, যার জন্য আমার কী বলবো গ্যাস ট্যাস পরিষ্কার বা চাকি বেলুন তাওয়া চাটু আর কি সব কিছু পরিষ্কার টরিষ্কার এগুলো করা থাকে। কারণ এর মধ্যে তো সে টমেটো চাটনি ফাটনি বা এখন টমেটো না, এখন আমের চাটনি টাটনিগুলো হয়, তো সেই জন্য আমাকে একটু পরিষ্কার করতে হয় আর কি। কারণ জানোই তো সন্তোষী মায়ের তো সেই মানে টক একদমই চলে না। আর কখন কি, আর তারপরে হ্যাঁ, তারপরে তোমাদের দাদাভাই তো ডেলি লেবু খায় না, ও প্রত্যেক দিনই লেবু খায়, মানে ওই গন্ধরাজ লেবু আর কি খায়। তা লেবুর বীজ টিজ এটা ওটা সেটা এধার করে থাকতে পারে, সেই জন্য একটু ডিপ ক্লিন করতে হয় আর কি বৃহস্পতিবার দিন রাত্রিবেলাটা। বৃহস্পতিবার দিন রাত্রিবেলাটা আমাকে ডিপ ক্লিন করতে হয় শুধু টকের জন্য আর আঁশের জন্য। আর প্রতিদিনই যে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করা হয়, কিন্তু কী বলো তো ওগুলো একটু ভালো করে আর ওই আর কি একটুখানি বেশি টাইম নিয়ে আর একটু করা হয় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। চলো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে আজকে বসে গল্প করে খানিকটা কাটালাম। সকালে কি রান্না বান্না করেছি না করেছি সেটা তোমাদের কতটুকু দেখিয়েছি আমার খেয়ালও নেই। তো যাই হোক, তোমরা পাশে থেকো, ভালো থেকো বন্ধুরা। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? অবশ্যই পাশে থেকো আর সুস্থ থেকো, ভালো থেকো। চলো কালকে একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা, গুড নাইট।